বলেন বাবা জি আল্লাহ বলেন হাসরের ময়দানে আমার আদালতের ইনসাফের বিচার করব আর বিচার কে করবে তিনি হলেন রাহিম তিনি হলেন রাহিম কে তিনি আল্লাহ রাহিম কে তিনি আল্লাহ এই জন্য তার প্রশংসা হবে বারবার আলহামদুলিল্লাহ সুরা ফাতেহার আলোচনা করতেছি আমি আবার বিষয়ের উপর আছি যতটুকু মেদায় ধরে আমি কথা বলি এমন তো আর এত বড় মুফতি

বাঁকতে পারবে না আদালতের বিচারের মালিক হলাম আমি আল্লাহ দিকে আসমান কই যাই ভাই ওসমান বাগার সুযোগ নাই আল্লাহ আসরের ময়দানে সমস্ত সমুদ্রের সাগরের পানি বাষ্প আগুন বানাইয়া আল্লাহ চতুর্দিকের বাউন্ডারি দিবে বাগিয়া যাওয়ার কোনো সুযোগ হবে না রে আল্লাহ আমি মালিক ইয়াউমিন দিন বিচার দিনের মালিক আমি এত ক্ষমতাশীল ইয়া আদালত থেকেও কোনদিন ভাগিয়া যাওয়ার সুযোগ হবে না রে আল্লাহ যদি আমার আন্ডারে চলবে আমার শুকর আদায় করবে জানুস কি কারণ বিচারের মালিক আমি আল্লাহ বিচার দিনের মালিক আমি কে মেরে কে

কারণ শেষ বিচারে সব পাপ শেষ বিচারের দিন বাঁচায় দিবে সুবহানাল্লাহ বলেন না বাবাজি আল্লাহ নবী রাস্তা দিয়ে সাহাবী নিয়ে যেতেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের উট রাখতেছে মালিকের ভেড়া দুম্বা রাখতেছে আল্লাহর নবী বললেন এ বাবা আমাকে তোমার একটা ভেড়া ছাগল দিবানি আমি একটা দুধ দহন করব দুধ দহন করব শেষ বিচারের ভয় কেমনে পাপ থেকে বাঁচাবে আর শেষ বিচারের মালিক আল্লাহ এই মালিকানা থেকে কেউ দূর ভাগিয়া যেতে পারবে না ওই সময় কারো বাহাদুরি চলবে না প্রাণের বাবাজি আল্লাহ নুই বললেন বাবা আমার একটা ছাগল দাও আমি একটু দুধ নেব তখনই বাচ্চা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে আমার ছাগল তো আমি মালিক না আমার মালিক আমাকে দিয়েছে আমি

তারপরে নবী উড়ান মুবারক উড়ানের মধ্যে হাত মুবারক লাগাই দিছে লাগায় উড়ান বড় হতে চাচ্ছি বড় হতে লাগলো নবীজি দুধ দহন করে করে সব সাহাবি পান করেছে আরে জোরে বলেন সুবহানাল্লাহ নবী বললে খাবারের ব্যবস্থা হয় আলী আসছে নবী বলে আলী যাও সামনে খেজুর গাছ আছে আমাকে আমি বলেছি বলে খেজুর দেওয়ার জন্য আলী বলে যায় দেখি গাছে কোনো খেজুর নাই আমি তাকে একলাম ও খেজুর গাছ নবী আমারে কইছে খেজুর দেওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা নবী বলে আল্লাহর কসম কে বলি পৃথিবীর মানুষে বলতে দেরি হইছে ওই গাছ থেকে পাকা পাকা খেজুর পড়তে যে দেরি হয় নাই আমার বানের বাবাজি এক অনন্ত কার করেন বাঁচাইবে শেষ বিচারের ময় আল্লাহ কো মালিক ইয়াউম বিচার দিবসের মালিক এ আমার বান্দা বান্দি সেদিন জাবের বিচার হবে এই দুনিয়া

সাল আদম যখন মাটি পানি নবীজি কুদার সু সৃষ্টি কুলে নাহি

এরপর আল্লাহ কইয়া কেন তারি ইবাদত করি তারি প্রশংসা করি এতক্ষণ কইছি তিনি তিনি এখন কই তারি ইবাদত করি তারি প্রশংসা করি কারণ এত সময় ছিল অপরিচিত এখন আমার কাছে আল্লাহ হয়ে গেছে পরিচিত সুবহানাল্লাহ আর জোরে কও অপরিচিত লোকের সাথে কথা বললে তার অর্থাৎ তিনি তিনি যখন পরিচিত হলো তার বাবা এত কন বলেছি তিনি হলেন আল্লাহ তিনি হলেন রাহমান তিনি হলেন রাহিম তিনি হলেন বিচার দিবসের মালিক

আমরা বলেছি তিনি আল্লাহ তিনি রব তিনি রহমান তিনি তিনি বিচার দিবসের মালিক এখন কাঁচা কাছে এসে গেছে আল্লাহ আমার ভালোবাসা হয়ে গেছে আল্লাহর সাথে বান্দার প্রেমের কানেকশন হয়ে গেছে এখন কয় তোমার ইবাদত করব তোমারই প্রশংসা করব আর জোরে বলে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই বাবা তার ইবাদত করি তারই কাছে সাহায্য চাই তার ইবাদ করবো আল্লাহর ইবাদত করবো দুনিয়ার কারো ইবাদত করবো না কথা বলেন ঠিক কি দেন এবাদত একমাত্র আল্লাহর করব সাহায্য একমাত্র আল্লাহর কাছে যাব আল্লাহর কাছে যাব আল্লাহ মনে করে কারোর কাছে সাহায্য চাওয়া যাবে না মা কে তো বলি মা ভাত দাও এটা মা মনে করে চায় বাবা কে যদি বলি বাবা টাকা দাও এটা বাবা মনে করে কই সন্তান কে যদি বলি সন্তান টাকা দাও সন্তান মনে করে কই সন্তান কে যদি বলি সন্তান খাবার দাও এটা আল্লাহ মনে করে কয় না সন্তান মনে করে কয় চাইলে যদি সাহায্য চাইলে যদি শিরিক হয়ে যায় তাহলে তো সব শেষ হয়ে যাবে তাহলে আল্লাহ মনে করে অর্থাৎ এতক্ষণ মালিকের পরিচয় শুনেছি মালিক হিসাবে তোমারই বাদত করি তোমারই প্রশংসা করি কথা বলেন ঠিক ঠিক তোমারই বাদত করি তোমার কাছে কি সাহায্য চাই তোমারই বাদত করি তোমার কাছে সাহায্য চাই আল্লাহকে যদি বলি আল্লাহ কোরআনে বলেছে তোমার ইবাদত করব কিন্তু নামাজে দকুন দরায় বৈঠকে বসে বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যি ওয়া মালিক তুমি যদি ইবাদত হয় নামাজি তুমি তোমার বন্ধুদের আবার সালাম জানাই সুবহানাল্লাহ বলে সুবহান আর ধরে বলেন বাবাজি খান করেন বারুখরিয়া আল্লাহ বললেন আমার নবী যেখানে নাই সেখানে কিছুই নাই আমার নবী যেখানে আছে সেখানে আমি আল্লাহ আছি আমার নবী নামাজে আছে এই জন্য আমি আল্লাহর রহমত আছি আমার বানের বাবাজি এক একমাত্র আল্লাহকে সেজদা পৃথিবীর আর কারো কাছে করা যাবে না যাবে কোন পীরকে চেষ্টা করা যাবে না কোন করা যাবে না বাবাজি কোন মানুষের কাছে চেষ্টা করা যাবে না কত না বাবাজি আমরা মাজার জানতে যাই সেজদা করতে যাই না কত বলে যারা বলেন

বাবা দিয়াম যেটা যায় সেটা যায় যেটা না যায় সেটা না যায় যেটা যেত রুখ সেটা কত রুখ যত রুখ এত কি বলতে হবে বেশি বলা যাবে না যেটা হারাম হারামি হালামে আবার হারাম করা যাবে না হালালি যদি হারাম কম হারামে যদি হালাম কম ইমান নিয়ে কবরে দেওয়া যাবে না এই জন্য যে আরো করা যায় আমরা বলি যাই আমরা বলি না কবল মাজারে যে চেষ্টা করা না চেষ্টা করি আল্লাহকে যার করি বলি এই জন্য বাবা সন্নিরা কারো পূজা করে না একমাত্র আমার মালিকের পূজা করে কথা বলে আল্লাহর সমান কাউকে আল্লাহ মনে করা সিরিজ আল্লাহর মতন ক্ষমতাশীল আরেকজন ক্ষমতাশীল মনে করা সিরিজ কথা বলেন না আল্লাহ আছেন থাকবেন ছিলেন আছেন থাকবেন আল্লাহ আল্লাহই যখন কিছু ছিল না ছিল যখন কোন কিছু থাকবে না আল্লাহ কত কোন আমি থাকব আর জুরে বলে আমার বানের বাবা জি তার ইবাদত করি তার কাছে সাহায্য চাই কার কাছে সাহায্য চাইবো বলেন আল্লাহ আল্লাহকে আল্লাহ তার কাছে সাহায্য চাই জন্য তারা প্রশংসা হবে আলহামদুলিল্লাহ বাবাজি দেখেন কত কৌশলে আল্লাহ তারই ইবাদত করি তারই কাছে সাহায্য চাই মানুষ যখন কোনো কিছু কার কাছ থেকে নিতে হয় তখন তাকে বলে আপনার এই আছে সে আছে আপনার কাছে সাহায্য চাই আমি আপনার এই কাজটা করে দিব আমাকে এটা দিয়ে দেন বাবাজি আমরা আল্লাহকে চিন্তা করি করে করে হাত বাড়ে বলে আল্লাহ আমাকে সাহায্য দাও

চাইতে হবে কি আমার বাবা বলেন এর বলেন আমাকে সিরাতি মুস্তাকিমের সোজা পথ দেখাও। সিরাতি মুস্তাকিমের সোজা পথ দেখাও আল্লাহ সোজা পথ দেখাও। ও তোমার কাছে সাহায্য চাই। তুমি আমাকে সুজা পদ সিরাতে মুস্তাকিম সিরাতে মুস্তাকিমের পথ দুনিয়ার থেকে জান্নাতে সোজা পথ সিরাতে মুস্তাকিমের পথ দুনিয়ার থেকে জান্নাতে সোজা পথ এরপরে আল্লাহকে বলি সিরাত মুস্তাকিম সিরাত আনআমতা আলাইহিম আল্লাহ সিরাতে মুস্তাকিম কোন পথ আনআমতা আলাইহিম তোমার পক্ষ থেকে নিয়ামতপ্রাপ্তদের প্রাপ্তদের পথে আমাকে চালাই দাও বাবা আল্লাহ তোমার কাছ থেকে যারা নিয়ামতপ্রাপ্ত তাদের রাস্তায় চালাই আর তাদের পথটা হলো সিরাতে মুস্তাকিমের পথ এটা পথ কার বাদ মারি পথ সিরাতে মুস্তাকিমের পথ শো বাবাজী নবী গনের পথ শহীদ গনের পথ বাবাজী সিদ্দিক গনের পথ সালেহ গনের পথ এটা হলো নিয়ামত বাাত্তুদের পথ কার পথ আল্লাহর কাছ থেকে নিয়ামত পেয়েছে চারজন নবীগণ সিদ্দিকগণ শহীদগণ সালেহগণ তারা চার প্রকার আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়েছে আর সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা আছে এক নম্বর সিরাতে মুস্তাকিম নবীগণের পথ দুনিয়া থেকে জান্নাতের সোজা পথ সিরাতে মুস্তাকিমের পথ সিদ্দিক গণের পদ থেকে জামিনাতের সুজা আপদ বাবাজি শহীদ গনের প থেকে সিরা সিরা সিতাকিনের সোজা আফদাদ জামিনাতের সোজাপদ সালে গনের সত্যবাদী আল্লাহ রলি গনের প দুনিয়ার থেকে জামিনাতের সোজাপদ আহলে সুনাত ওয়াল জামাতের পদ দুনিয়াত থেকে সিরাসিতা খিনের সোজাপদ আর ধরে বলে আর যত দুনাসে আকাবা কা পথ আর আহল সুন্নাহ ওয়াল জামাত নবী বলে এটা সুজা পথ এটা সুজাকুন পথ সিরাতে মুস্তাকিমের পথ দুনিয়াতে যে জান্নাতের সুজা পথ একটু চিৎকার জবান খুলে বলে আল্লাহু আকবার আমরা এই পথে আছি না মনগড়া পথে আছি জোরে ক মানুষ এখন বেশি মনগড়াতুল কিতাব নিয়ে বেশি লোক কথা বলে মানুষ এখন মন গড়া তুল কিতাব নিয়ে বেউস মন গড়া তুল কিতাব কি জানেননি মনে যেটা উদিত হয় সেটি কিতাব মনে যেটা উদিত হয় এটি কিতাব এটা কামার মনে কইছে আরে বাবা তোমার মনে যা চায় তা হলে হবে না আল্লাহ সংবিধান দিয়েছে কোরআন এই সংবিধান থেকে গহন করতে হবে রাষ্ট্রের সংবিধান না মানে যেমন রাষ্ট্রদ্রোহী

আমার বানের বাবাজি আমরা নামাজের দারে বলি আল্লাহ সুজা রাস্তা দেখাও কইনি নামাজে হাজির খারাপ লাগতেছে নাকি না খারাপ লাগতেছে না একটু বেশেবা লাগবে কারণ انت সোনার কথা আলোচনা করতিস তো একটু গহন করতে হবে তো আলোচনা গহন করতে হবে নামাজের দারে কো আল্লাহ সুজা পথ দেখা কিন্তু বাইরেই কয় আগরতে বেখা আগরতে বাঁকা মুখে একটা অন্তনে আর একটা আল্লাহকে বলে জাল্লা জাল্লা পথ দেখাও কবি পথ দেখাম সিদ্দিক রাস্তা দেখাম শহীদ রাস্তা দেখাও গো সাহালে আল্লাহ বলা এর রাস্তা দেখাও আল্লাহর কাসেনা দাঁড়ায় আর মসজিদ থেকে বের হয়ে শয়তানের প্রতি দৌড়ায় মসজিদে আমাইলে মনে হয় মুসলমান মসজিদ থেকে বের হয়ে শয়তানের হেডমাস্টার

যারা আমাদেরকে নিয়ামত দিয়েছে তাদের রাস্তা আমাদেরকে চালায় বাবাজি নবীদের যুগে নবীদের সঙ্গ যারা হয়েছে তারা জান্নাতের সুজা রাস্তায় হাঁটতে ছিল হাঁটতে হাঁটতে জান্নাতে চলে গেছে আর সিদ্ধিগণ হল সাহাবিরা আর সাহাবিরার সঙ্গ যারা হয়েছে সাহাবিদের কথা আমার তা যারা মেনে নিয়েছে। তাদের সঙ্গ ভালোবাসা যারা লাগাইছে তারও সোজা সিরাতে মুস্তাকিমের পথে হাঁটা শুরু করে দিছে আর এই পথে কোনো বেজাল নাই এটা জান্নাতের সোজা রাস্তা আল্লাহকে ইন্নাল আমরা নাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম একদল হল কাফেরদের মধ্যে এটা মুসলমানদের মধ্যে মুসলমানদের মধ্যে একদল সর্বক্ষণ দৌড়ায় ফজরের সময় ঘুম থেকে উঠে কার জমি থেকে কি চুরি করবে কার জমি দখল করবে কারে ধরবে কারে মারবে আর কারে খাবে কথা বলেন কিনা এটা হলো শয়তানের রাস্তা এটা শয়তানের পথ অনুসরণ করে অতঃপর নামাদি বলেছে সিরাত মুস্তাকিমের পথটা খাম বাইরে গুরু দুষ্টামির পথে দৌড়ায় আকাবা কা রাস্তায় দৌড়ায় মুখে একটা অন্তরে একটা মুসলমান না এটা মুনাফিকের স্বভাব কত বলেন কি কিয়া অন্তরের মুখে যেদিন কার হয়ে যাবে নামাজ করলে পাপ করবে না ইনসালা তানহা নিল ফাহশাই ওয়াল মুনকার কাটি দিলে যারা নামাজ করে নামাজটাকে পাপ কাজ থেকে রক্ষা করে কাটি দিলে হুজুরি কালবে যারা নামাজ করে নামাজটাকে পাপ কাজ থেকে রক্ষা করে বাবাজি মুনা বিক্রি নামাজ পড়ে পাপ থেকে বাঁচা যাবে না ইমানদারের নামাজ পড়ে পাপ থেকে বেঁচে সে রাতে মুস্তাকিমের পথে সোজা আমার মাওলার জান্নাতের দিকে হাঁটতে হবে কথা বলেন ঠিক কি এই দুনিয়া বড় ভেজালের জায়গা দুনিয়াটা কেমন জায়গা কাটা বড় জঙ্গলের নাম দুনিয়া গো কাটাবারা জঙ্গলের নাম দুনিয়া কাটা জঙ্গলে জঙ্গলে যদি হাটিয়া যান খুব সতর্কতার সাথে হাঁটতে হবে কাপড় চুপড় একদম গাটুরি বাঁধিয়া কাবুর জুবুরগুলো সুজা করিয়া এইভাবে সুজা হয়ে হাঁটতে হবে না তো কাটা লাগে দুনিয়ার জঙ্গলের মধ্যে আটকা পড়ে যেতে হবে অন্ধকারে আমার সব জায়গায় গেলে হবে না রে মুমিন ও মুমিন এই দুনিয়া বর্তমান সময়টা আমাদের দেশে বাড়াবাড়ির যুগ ঢিংশার যুগ কিলাকিলির যুগ ঠেলাকিলির যুগ কমাতার লুরু খাকে কে মারবে কে গতি দেখবে কেচারে বসবে আল্লাহ নবী বলেন শেষ জামানা

Uh -huh. dinero na আমরা অনেক কম সংখ্যক মানুষ বেইমান আমাদের কাছে টিকে থাকতে পারে না জিহাদে গেলে বেইমান ভেঙে যায় আমাদের মোকাবেলা বেইমান টিকে থাকতে পারে না ধ্বংস হয়ে যায় আর এত উম্মত হওয়ার পরে কেন তারা তারা বেইমান মোকাবেলায় তারা ধসে যাবে নবী বলবেন কয়েকটা কারণে তারা ধ্বংস হয়ে যাবে সম্পদের লোভ চারের লোভ নারীর লোভ নারীর লোভ চারের লোভ সম্পদের ধন সম্পদের লোভের কারণে টাকা আর টাকা সম্পদের লোভের কারণে সয়তো ধরতেছি

তেল নেই তেলের মাথায় মানুষ তেল দেয় কারণ আমাদের দেশে তেলের দাম খুব বেশি তেলের দাম কি বেশি আমার বানের বাবা দিক কাল করেন বানখোনিয়া নবী বলে মান আলীহি ওয়া আসহাবিহি জামা নবীর সুন্নাত আর আমার সাহাবীর জামাত যারা অনুসরণ করবে গো তারা হলো সুলনা বল জমা আর তারা হল সিরাজে মুস্তাকিমের প্রতি সোজা রাস্তায় জাননাতে যাবে আর যদি কোরে বলে